শুভ সকাল, আমার আরেকটা নতুন ভ্লগে তোমাদেরকে সকলকে স্বাগত জানাই। কয়দিন এমনভাবে রোদটা দিতেছিল, মনে হচ্ছে যে কবে জল পড়বে। তো এই যে জল পড়ে গেছে, আমি একটু কষ্ট হয় জল পড়লে, কারণ আমার আগনাটা এতই গাছপালা থাকে, ওই যে পাতাগুলো সব চিপকে যায়, ঝাড়ু দিতে কষ্ট হয়। তো সেটা কোনো ব্যাপার নয়, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, অনেক ভালো লাগছে। আর যেহেতু ছাতা এই যে নিয়ে চলে এলো আমাদের, এরকম প্রত্যেকটা ঘরেই করে। তো ছাতার দিনে তুলসা থানে একটা ডালি গাড়বে, তারপরে দুয়ারে গাড়বে। আর এইগুলা তো দুয়ারে তুলসা থানে গাড়ি সবাই, আর খেতে প্রত্যেকটা খেতে একটা একটা করে ডালি গাড়ে। তো এইরকম কোন কোন দিকে গাড়ে ছাতা তোমরা কমেন্ট করে জানাবে, আর এইরকম নিয়ম কোন কোন দিকে আছে সেটা বলবে। তো আমাদের পুরুলিয়া জেলায় কিন্তু এরকমই নিয়ম করে। তো তুলসা থানে একটা তো ছাতা গাড়ি দিয়েছি, তারপরে আমরা যাব কুলহি দিকে, যেটা রাস্তা বলি আমরা পুরুলিয়ার ভাষায় কুলহি বলা হয় সেটাকে। তো এই যে আমরা কুলহি দিকে যাচ্ছি, আর কুলহি দিকে অতটা ভিডিও করা হয়নি, কারণ সব সময় লোকজন থাকে, একটু লজ্জা লজ্জা লাগে। আর গ্রামের বউ বুঝতেই পারছো, সেই ভিডিও করে নিয়ে কাজ করতে একটু লজ্জা লাগে, আর সব সময় লোক থাকে। তো আমার ওইদিকে কুলহিয়ে দিয়ে দিয়েছি, তারপর ঘর দিকে এসে দেখছি যে এরা গাড়ি ধুতে লাগিয়ে যাইছে, নিজের নিজের গাড়ি পরিষ্কার করছে। এই যে, আর ও সাইকেলটা নতুন কিনেছে দীপ্তই, তো একজনে ধুচ্ছে, একজনে ঘুষছে, একজনে ঢালছে, দেখছো। আর এরা অনেকক্ষণ আগেই কিন্তু পরিষ্কার করছে। আর ওই যে জল ঘাঁটতে পারছে, সেই জন্যে ওদের গাড়ি আর পরিষ্কার হচ্ছে না। তো বলছি তাড়াতাড়ি স্নান কর, পূজা করবি। তো ওরা অনেক দেরি করছে, তো বলছি না তবে আমি স্নান টিনান করে নিই, তারপরে ওদের কটা ফুল তুলে দেবো, আমি এই পূজা করি। তখন আমার ছেলে বলছে যে মা আমি পূজা করবো। বলি ঠিক আছে, তবে তুই স্নান কর, আমি ফুলটা তুলে দিচ্ছি। তো আজকে এই গাছটাই ফুল ফুটে নেই, সাদা ফুলটা অনেক আগে অনেক ফুল ফুটতো, কিন্তু আজ দেখো পূজার দিনে কিন্তু ফুল ফুটে নেই। তো আমার বেল গাছও আছে, ওই যে সামনেতে কটা বেলপাতা নিয়ে এসেছি, বেলপাতা তোলা হয়ে গেছে। আর বাড়ির দিকে একটা জবা ফুলের গাছ আছে, ওইখানে নিয়ে নিব। তারপর এই যে ওরা পূজা করছে দু বাপ বেটা, তুলসা থানটা একটু দিয়ে দিল, তারপরে গাড়ি আছে, গাড়িটাই ধুনা দেখাবে। আর যখন থেকে ও সাইকেলটা পরিষ্কার করেছে তখন থেকে বলছে যে মা আমি গাড়ি চালাবো, সাইকেল চালাবো।
তো বলি একটু পূজা করে এলে তারপরে চালাবি, আর যেহেতু বিশ্বকর্মা পূজা, আর এই পূজাটায় গাড়ি টাড়ি সবই তো ধূপ ধুনা দিতে হয়। তো এই যে ও আর পূজা করা হয়েছে, তারপর বলছে যে না এইবারে তো পূজা করা হলো, আমি বলছে সাইকেল চালাবো। বলে ঠিক আছে তবে নিয়ে যা। বলি সাবধানে চালাবি। আর এখন ওই যে জল পড়ে নিয়ে পিছলো হয়ে গেছে রাস্তাঘাট, তো বলি আজকে চালাস না, তো ওই যে কথা শুনছে না, নিয়ে যাচ্ছে। আর নতুন সাইকেল সেই জন্য চালার আগ্রহটা আরও বেশি। তো পূজা ভাষা সব কমপ্লিট করার পরে রান্নাও হয়ে গেছে, খাওয়া দাওয়া সব হয়ে গেছে। তো বলি বিকালে একটু ক্ষেত যাবো, অনেকদিন পর ক্ষেত যাবো আজকে দেখতে। তো এই যে আমি আর সোনাবাবু বার হয়েছে, আর আমার সঙ্গে আরেকজন আছে, ও আগে আগে যাচ্ছে। একটা বন আছে, এই যে এইটা আমাদের পলাশ বন বটে। এখন সবুজে সবুজ দেখায়, কিন্তু পলাশ ফুল যখন ফুটে তখন এত ভালো লাগে। আমরা ক্ষেত পৌঁছে গিয়েছি, আর রোদটা দেখো, মানে তাকাতে পারছি না এমনভাবে রোদটা দিচ্ছে। বিকালের রোদ একদম, এখন হয়তো সাড়ে চারটা পাঁচটা বাজছে। ওই যে জল পড়ে নিয়ে রোদটা বার হয়েছে, ওই জন্য একদম ঝলমল করছে। আর ভিডিও তো করছি, আমাকে ভয়ও লাগছে, সেই ক্ষেতের আড়ে একদম পুরা পিছলো হয়ে গেছে, বলে যদি পড়ে হয় তো তোমার বেটা খেতে ঢুকে যাব। আর এত ভালো লাগছে গোটাটা একদম সবুজে সবুজ দেখা যায়। তোমাদেরকেও একটু দেখাবো, দাঁড়াও। এই যে দেখো, ক্যামেরায় অতটা ভালো কিন্তু লাগছে না, তবে এত ভালো লাগছে এরকম অরিজিনাল দেখছি তখন। আর সেরকম ফোনটাও অত ভালো নয় যে ভিডিওটা ভালো উঠবে, কিন্তু অনেক ভালো দেখায়। এখন যত দূর ভালবে শুধু সবুজে সবুজ। তো অনেক দেরি হয়ে গেছে, এরপর আমরা ঘর যাব। তো এই যে আমরা ঘর যাচ্ছি, আর চপ্পলটা আগেই খুলে রাখেছি, কারণ অনেক কাদা ছিল, তো চপ্পল পরে সে অসুবিধা হয়ে যায়। এই যে আমাদের এইখানে রাখা আছে, তো চপ্পল পরা হয়ে গেছে। এই যে আমরা পৌঁছে গেছি। তারপরে তোমাদেরকে একবার বনটা দেখাবো। এই যে এই বনটা হয়ে আমরা আসিছিলি, তখন রাস্তাটা দেখাই নেই, তখন একটু তাড়া ছিল বলে তাড়াতাড়ি যাব, না হলে বেলা ডুবে যাবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই বিশ্বকর্মা পূজায় কোন দিকে কীরকম নিয়ম থাকে সেটাও একটু বলবে।